অবশেষে অপেক্ষার অবসান টালিউড সুপারস্টার দেব ভক্তদের। কেননা এসে গেছে ‘খাদান’ সিনেমার বহুল প্রতীক্ষিত টিজার। এর আগে প্রকাশিত পোস্টারই জানান দিয়েছিল এবার অন্যরকম কিছু পেতে যাচ্ছেন দেব ভক্তরা। এবার দেখা গেল সেই অন্যরকম কিছু দক্ষিণী মোড়কে বন্দি।
ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস, অ্যাকশনটা ভুলে গেছি?
প্রকাশিত ১ মিনিট ১৫ সেকেন্ডের টিজারে দেবকে পাওয়া গেছে একগাল দাড়ি, টল ডার্ক হ্যান্ডসাম লুকে। পুরো সময় জুড়ে শুধু তারই উপস্থিতি। শেষে সঙ্গ দিয়েছেন অভিনেতা যিশু সেনগুপ্ত। বাইকে চেপে নায়ক যিশু এবং তার সঙ্গীর চলন্ত মালগাড়ির ওয়াগন ভাঙার দৃশ্যটি যেন গায়ে কাটা দেওয়ার মতো। দেবের জ্বলন্ত সিগারেট মুখে পুরে নেওয়ার দৃশ্য দেখার মতো। পাশাপাশি সংলাপগুলো উন্মাদনা ছড়িয়েছে ভক্তদের মাঝে। তবে এত চমক ও উত্তেজনা থাকা সত্ত্বেও নেটিজেনরা দক্ষিণের স্পষ্ট ছাপ খুঁজে পাচ্ছেন না খাদানে। দেবের লুক, সিনেমার ঝলক দেখে মন্তব্যের ঘরে তারা দক্ষিণের বেশ কয়েকটি সিনেমার নামও উল্লেখ করেছেন। তবে অনুরাগীরা প্রশংসায় ভাসিয়েছে দেবকে। এদিকে খাদানের টিজার দেখে প্রথম প্রতিক্রিয়া দেন নির্মাতা সৃজিত মুখার্জি। তার মতে বাংলা ছবিতে আগে খাদানের মতো টিজার তিনি দেখেননি। মূলধারার বাণিজ্যিক ছবিকে দর্শকের মধ্যে ফিরিয়ে আনতে হলে বাংলায় এরকম আরও সিনেমা তৈরি করা উচিত বলেই মনে করছেন সৃজিত। খাদান সিনেমায় দেবের সঙ্গে জুটি বেঁধেছেন ইধিকা পাল। ছবিটির পরিচালক সুজিত রিনো দত্ত। বড়দিন উপলক্ষে চলতি বছরের ২০ ডিসেম্বর মুক্তির কথা রয়েছে এই সিনেমাটির।